কি হয়েছে?
হয়েছে আর কি, তা তার মা কইছে পিআরটিসি করবো আর কি।
হুম।
তো পিআরটিসি করে কাগজপত্র লই আইছে, আধার কার্ড, I card যা আসছিল তারা লই আইছে, পিআরটিসি করবো। করানোর পরে আমরা তো মনে হচ্ছে আত্মীয়র বাড়ি গেছে, অনেক খোঁজাখুঁজি পরে পাওয়া হয়েছে না। তো আমরা আইয়ার সোনামুড়া এটা নিরুচুর একটা ডায়েরি করা হয়েছে, পাইতেছি চব্বিশ ঘন্টার পরে। তো এখন ছেলেটার শুনছি কথা পাইতেছি না, তো ওই থানাতে এন্ট্রি করছে, স্যারেরও কইতেছে এটি তো রেগুলার কেস, এই তো এটা রেগুলার কেস হইতেছে, কি চেন্নাই যা কিতেছে, এই করতেছে এই করতেছে, বাগিয়ে যাইতে গেছে, মানে যেটা। তো তার বাড়ি হলো জোলাবাড়ি খেদাবাড়ি। তো ওখান ছেলেটা মামা করতে করতে এটা হয়ে গেছে আর কি, মানে অসুস্থ হয়ে গেছে।
হুম।
তো এই কারণে আমরা মানে কখন আর কি, মানে এটার মাটা তো পাইতেছি না, অল্প নিখোঁজ, মানে পাইলে একটু ভালো হইতো, মানে আমার ছেলেটা তো আর মামা বলছি করতেছে,
নিখোঁজ। আপনার ছেলের কি হন?
ছেলের মামা হয় সম্পর্কে।
আচ্ছা, আপনার বাড়ি?
আমার বাড়ি সোনামুড়া, সোনামুড়া বেজিমারা।
হুম, আচ্ছা।
তা আমাদের কয় মা তুমি যাইও না শ্রীমন্ত, তার জোলা বাড়ি কিতাম আগে শ্রীমন্ত যাইও। তাই কই শ্রীমন্ত গেলে তুই যাবি, কয় আগে হাতে নেশা, কয় হাতে নিতাম না।
কে কইছে এই কথাটা?
আমার মাইয়া কইছে, সুস্মিতা আক্তার কইছে কি যাইতাম তারা ন গেলে তাই আর কাছে তারে দি তারে দি হেউড়ি বাহির বাজ যাবো, বুঝিনি বাহির বাজ যাবো ঠিক আছে কত বাইরে তা।
আচ্ছা। হুম।
এবারে এবারে আই গেছি বুধবারে, বুধবার গেছি আরে তাই সন্ধ্যা সাড়ে এগারোটা বাজে গত বাড়ি আইলি। আমি কইছি জিতে কইব কমাতে নামাজ খেলা খায়, এ আমি তো হিটেছি ওই যায়, ওই ছিল সাড়ে এগারোটার সময় গেছে। এবারে চারটে বাজে আরে ফোন দিছি সুস্থ সুস্থ, আজ যখন তো সুস্থ তো জি হাত হয়েছে আরে কয় মা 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 দিতে মা একবার মা দিন তো তোমার তো কমকে গেছে অন্ধ আইয়া না। হারাছি শ্রীমন্তপুর হারাছি, তার বোনের বাড়ি খালার বাড়ি সব কারণ হারাছি, কনা নেয় নাই। এরপরে চারিদিকে ফোন লাগাইলে সুস্থ সুস্থ। আর খবরও শুনলাম এ কোথায় আছে, কয় ওই আর একটা হোলা আছে, হোলার লগে দেখছি মাইয়ারা কথা কইছে, অনেক হোলার বাড়ি যাও আসা আছে একটা হোলার বাড়ি গেছে, হোলা বয়ে আন্দোলন ঠিক করে কয় তোমার মাইয়া আমার হোলা আমার বেড়া লেগে গেছে কি, তুমি আমার আমার হোলা আমার বেড়া আনিয়ে দাও, আমার একটা সাড়ে তিন বছর একটা ছেলে আছে, আমার কে খাবাইব, আমার শ্বশুর আমার কাম করি আমার ভাত খাবায়, এবারা হুইটা খায়, ওরা গাঞ্জারি জুয়ারি, ওরা টিয়া দিতে ওরা বাড়া না দিতে ওরা এবার আমরা মারি ধরি আর শ্বশুরদের কোয়াইতে যায় শাশুড়ি কোয়াইতে যায়, এইভাবে আমরা দিন যায় কাট রাত কাটাই। তোমার মাইয়া কিদা বলি গেল, তোমার মাইয়া তাড়াতাড়ি করে লই আনো, তোমার মাইয়া খাইতে তো যায় গেল ভাত, এবার ভালো না।
ওনার বাবা বাবা কি করে? ছেলের বাবা
ছেলে বাবা মাছ কাজ টাজ করে মিশা বাড়িতে।
কই এখন? ছেলের বাবা?
না, এ তার বাবা না, যে জেলা বাড়ি ছেলে বাবা,
আচ্ছা, তো তার বাবা কই?
তার বাবা জেল আছে।
জেলো। কি কারণে গেছে জেলো?
হ্যাঁ, তে বাবা ব্যবসা তো হন দিছে দে, ব্যবসা হন দিছে দে, একটা গাড়ি দিয়ে তিরপা বেরিয়ে বাড়ি দিছে, বাড়ি দেওয়া নেই, একটা তিরপা বেরিয়ে এক এক মাস পরে এক কেজি দিছে।
হ্যাঁ,
তার বাবা কিন্তু কইতে পারতো না, নিচে বাইতাই বাইতে নিয়ে আজ সাত বছর তার বাবা একটা জেলা হয়ে গেছে।
মানে এখন ওর এই ছেলেটার মা বাবা কেউ নেই?
না, কেউ নেই।
আচ্ছা, হসপিটালে কি কারণে আইছে?
ওই মারা গেছে কে দেয়, মা আল্লাহ চিকুতে চিকুতে ক মা দিতাম মা দিতাম, মা আল্লাহ চিকুতে চিকুতে ক মা তার কিচ্ছু বোঝে না, মারে দিতাম ভাত খানা হানি না কোনো কিচ্ছু না। এখন হলো হানি কিচ্ছু হয়তো হয়নি, একটা হোলা জ্বর হচ্ছে, জ্বর হচ্ছে হেসব কথা না, মনে টান হুলি গেছে, হোলা রক্ত হওয়ার হেসব কথা আছে, রক্ত হেসব কথা আছে, আর জ্বর দে জ্বরে, আর শুধু বমি বমি কিচ্ছু খাওয়াইতে পারে, কিন্তু শুধু বমি, কখনো যেত বমি, কখনো যেত জ্বর।
হ্যাঁ, বাড়ি কোন জায়গায়?
বাড়ি দোলা বাড়ি।
আপনি ছেলেটার কি হন? ছেলের কি হন আপনি?
আমি নানি।
আচ্ছা, আপনার মেয়ে এ, নিখোঁজ?
হ্যাঁ, আমার মেয়ে নতুন।
আচ্ছা।